সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলে এলাম বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। এই দিনকে কি করবেন, কি করবেন না এবং কি করা উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের, এবং কোন কোন দেশে এটা রয়েছে সেটাও বলবো। ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ এবং ইউরোপে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কখন শেষ হবে সেটাই বলছি যে, এবং কি কি করবেন না এবং কি কি করবেন, খুব মনোযোগ দিয়ে কিন্তু এটা শুনবেন। এগুলো কিন্তু কোনো হেলাফেলার কথা না, এগুলো মানতে হবে। আর গর্ভবতী মহিলারা কি করবেন এবং কি করবেন না, অবশ্যই কিন্তু জিনিসগুলো মানা খুবই জরুরি। মানলে ভালো, না মানলে কিন্তু সারা জীবন এটা নিয়ে আপনাদেরকে পস্তাতে হবে। তো চলুন শুরু করা যাক। ভাদ্র পূর্ণিমার রাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাস মান হচ্ছে one point three six eight, গ্রহণের স্থিতিকাল হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। আর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের সাতশো নয় কোটি মানুষ। গ্রহণ শুরু হচ্ছে ভারতের সময় অনুযায়ী এটা রাত্রে নটা সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রে একটা সাতাশ মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত্রি দশটা সাতাশ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হচ্ছে একটা সাতান্ন মিনিটে। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দু হাজার ছাব্বিশে তেসরা মার্চ। খাবার খাওয়া যাবে না, রান্না করা যাবে না, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, পরচর্চা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা একেবারে নিষিদ্ধ। এছাড়াও চুল, দাড়ি একদম কাটবেন না, নখ কাটা এবং ছুরি, কাঁচি প্রভৃতি ধারালো জিনিস ব্যবহার একেবারেই করবেন না। গর্ভবতী মহিলাদের এই গ্রহণ চলাকালীন অবশ্যই ঘরের মধ্যে থাকতে হবে, কোনো অবস্থাতেই বাইরে বের হওয়া উচিত নয়। এছাড়াও চন্দ্রের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা বা কোনো কিছু ভাজাভুজি, গাছের পাতা ছেঁড়া বা মাটি খোঁড়া, টবে গাছ লাগানো, এইসব খারাপ চিন্তা করা, এগুলো এড়িয়ে চলবেন, এগুলো করবেন না। গ্রহণের সময় অধিক পরিমাণে হরির নাম জপ করবেন, কীর্তন, শাস্ত্রপাঠ এবং শাস্ত্র আলোচনা করা উচিত এবং মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ এবং কীর্তন বা হরির নাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। যেহেতু মোবাইলটা সবার হাতেই থাকে, তাই সেদিনকে মোবাইলটা অবশ্যই কাজে লাগান। কীর্তন শুনুন, ঠাকুরের নাম শুনুন, স্তোত্রপাঠ শুনুন, হনুমানজির চালিসা শুনুন, এগুলো কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। যেহেতু গ্রহণে রাহু এবং কেতুর ক্ষমতা বৃদ্ধি পায়, তাই এই সমস্ত জিনিস থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর গর্ভবতী মহিলাদের তাই সমস্ত জিনিস এড়িয়ে চলতে হবে এবং এই গ্রহণ চলাকালীন বাচ্চার ভালোর জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গর্ভবতী মহিলাদের এই গ্রহণ চলাকালীন অবশ্যই ঘরের মধ্যে থাকা উচিত।
এছাড়া পায়ের আঙুল বাঁকা করবেন না, নখ কাটবেন না, সোজা রাখতে হবে, সোজাভাবে থাকবেন, কখনোই ঝুঁকে কাজ করবেন না। গর্ভবতী মহিলাদের পাশাপাশি ঘরের বাচ্চাদেরও সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহণের সময় অধিক পরিমাণে হরির নাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ এবং শাস্ত্র শুনুন আর আলোচনা করুন এবং মোবাইলে যেটা বললাম কীর্তন এবং হরিনাম সংকীর্তন অবশ্যই শুনুন, তাহলে ভীষণ ভালো হবে। এবং গর্ভবতী মহিলাও কিন্তু যারা আছেন তারাও শ্রবণ করবেন, হরির নাম জপ করবেন, কৃষ্ণ নাম শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যদি দৃশ্যমান হয় তাহলে অবশ্যই গ্রহণের সময় আপনারা যেটা করবেন, গ্রহণ শেষ হয়ে গেলে স্নান করতে হবে এবং সম্ভব হলে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে সাধ্যমতো দান করতে পারেন গ্রহণের দিনকে। আর রান্না করা খাবার ফেলে দিয়ে উনুন যেটা আছে সেটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবেন। রান্না করা খাবার, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে অবশ্যই তুলসী পাতা রেখে দিতে পারেন। সেদিনকে কিন্তু কোনো মাংস টাংস বা ডিম, পেঁয়াজ, রসুন এগুলো একদম খাবেন না, এগুলো বর্জন করবেন, নিরামিষ খাবেন। এছাড়া ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে এই গ্রহণ, তাই সবাই এই নিয়ম মানতে পারলে ভীষণই ভালো হবে। আর যে সকল স্থানে এই দৃশ্যমান হবে যে সেখানেই কিন্তু গ্রহণ চলাকালীন সময় সকলেরই এই গ্রহণের নিয়মগুলো যেগুলো আছে সেগুলো পালন করা উচিত। তা বন্ধুরা, গ্রহণ চলাকালীন কোনো দেবদেবীর মূর্তি কিন্তু স্পর্শ একদমই করবেন না, কারণ দেবদেবীর মূর্তি স্পর্শ করা একেবারেই উচিত নয়। আর এছাড়াও যেহেতু এই বছর এই চন্দ্রগ্রহণ রাত্রিকালীন সময়ে সংগঠিত হবে, তাই জন্য এই সময় তুলসী গাছ বা দেবদেবীর মূর্তি স্পর্শ করার কোনো কথাই আসছে না। রাত্রেবেলায় এমনিও আমরা এগুলো কিন্তু ছুঁই না। তো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চন্দ্রগ্রহণ সবথেকে বড় চন্দ্রগ্রহণ এবং সমগ্র বিশ্বের সমগ্র বিশ্বেই সবাইকে মেনে চলা উচিত। সবার প্রথমেই যে কাজটা করতে হবে, যে যে পালনীয় যে কাজগুলো করার সেগুলো কিন্তু করতে হবে গ্রহণের শেষে। সবার প্রথমে যে কাজটা অবশ্যই করা উচিত সেটা হলো স্নান করা এবং স্নান করার পর বাড়ির সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে দেওয়া, বিশেষ করে ঠাকুর ঘরে অবশ্যই, এবং বাড়ির সর্ব জায়গায় কিন্তু করতে হবে। প্রদীপ ও ধূপধুনো দেখানো প্রয়োজন, কিন্তু গ্রহণ চলাকালীন একদম এই কাজটা করবেন না। আর শেষ হলেই কিন্তু ধূপধুনো, প্রদীপ এসব জ্বালাবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে একটি তেজপাতা কিন্তু অবশ্যই পুড়িয়ে দিন। এতে গ্রহণের যে অশুভ নেতিবাচক প্রভাব তা অনেকাংশেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। অনেকেই আছেন যে এই নিয়মগুলো মানতে চান না এবং নিজেরা তো মানেনই না, এবং এই সব নিয়েও কিন্তু অনেক তর্ক বিতর্কের ভিডিও শুরু হয়ে গেছে যে কেন মানব, আজকাল বিজ্ঞানের যুগ, হ্যাঁ এটা তো বিজ্ঞানেরই বিষয়। এই যে এই যে ব্যাপারটা হচ্ছে এগুলো কিন্তু বিজ্ঞানেরই বিষয়। তো এইসব নিয়ে তর্ক বিতর্ক এগুলো তো করে কোনো লাভ নেই। এগুলো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এই নিয়মগুলো মানা উচিত এবং আমরা মানব। তো আপনারা আপনাদেরও কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে মানাটা খুবই উচিত, কারণ দেখুন সব কিছুই কিন্তু একটা ভালো মন্দ রয়েছে। আজকালকার কিন্তু সবাই ভীষণভাবে আমরা সব কিছুর দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে শুরু করে সব কিছুর দিক থেকে কিন্তু আমরা ভীষণভাবে ভুগি। তো সেগুলো যাতে না হয়, নিজেকে নিজেদেরকে যাতে খুব ভালোভাবে রাখি সেই জন্য আমরা চেষ্টা করি। তার জন্য দরজায় অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে দেবেন এবং এতে কিন্তু কুশক্তির যে প্রভাবগুলো এবং চন্দ্রগ্রহণের যে কুপ্রভাব সেগুলো কিন্তু কেটে যাবে। আর যারা বললাম গর্ভবতী মহিলারা অবশ্যই কিন্তু চন্দ্রগ্রহণের পর শুদ্ধ বস্ত্র আপনারা পরবেন এবং স্নান করবেন, যতটা সম্ভব স্নান করবেন এবং গঙ্গাজল ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যেটা হয় যে মুখে মহাপ্রসাদ গ্রহণ করুন, যেমন জগন্নাথের প্রসাদ কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন, বা ধরুন তুলসী পাতা আপনি মুখে নিয়ে ভগবানের নাম করে বিষ্ণুর চিন্তা করে প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। এটা গর্ভবতী মহিলাদের জন্য এটা করলে খুব ভালো হয়। প্রণাম মন্ত্রটি দেখে নেবেন, আজকাল তো সব জায়গাতেই বিষ্ণু দেবতার প্রণাম মন্ত্র আছে, তো সেই মন্ত্রটি জেনে নেবেন এবং এর ফলে গর্ভস্থ যে শিশু এবং মা দুজনেই কিন্তু খুব ভালো থাকবেন ভগবানের শ্রীকৃষ্ণের আশীর্বাদে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবেন এবং মেনে চলার চেষ্টা করবেন অবশ্যই।